আজ তুমি হয়তো একা বসে আছো, হয়তো তোমার চোখে পানি এসেছে, হয়তো তোমার বুকের ভেতর অজানা এক শূন্যতা জমে আছে। তুমি কাঁদছ না হয়তো, কিন্তু তোমার মন কাঁদছে। তুমি হয়তো এমন একটা জায়গায় চলে এসেছ যেখানে কারো কাঁধে মাথা রেখে কান্না করারও উপায় নেই। আমি জানি ভাই, আমি জানি তুমি কেমন কষ্টের ভেতর দিয়ে যাচ্ছ। যে মানুষটা একদিন তোমার দিন শুরু করত, রাত শেষ করত, যে মানুষটা তোমাকে ফোনে না শুনে ঘুমাতো না, যে মানুষটা একসময় তোমার মেসেজ না পেলে অধীর হয়ে যেত, আজ সেই মানুষটাই চুপ। আজ সেই মানুষটাই তোমার মেসেজের জবাব দিতে চায় না, তোমার ফোনের রিং শুনেও চুপ থাকে। ভাই, এই ব্যথা সহজ নয়। তুমি ভাবছ কেন এমন হলো, তুমি কি এমন করেছিলে যে সে এত বদলে গেল? না ভাই, তুমি কিছু করনি। তুমি তাকে যেমন ভালোবেসেছ সেই ভালোবাসাও আজও আছে। তোমার কোনো দোষ নেই। তুমি কি জানো ভাই, অনেক সময় মানুষ বদলে যায় কারণ তার চোখের মায়া ফিকে হয়ে যায়, তার মন যে আগের মতো থাকে না। সে যে কথা বলতো, তুমি ছাড়া বাঁচতে পারবো না, সেই কথা কি সে ভুলে গেল? না ভাই, সে ভুলে যায়নি। সে শুধু তার মনের ভেতরের আসল সত্যিটা মেনে নিতে শিখে গেছে। আর তুমি এখনও সেই মানুষটার জন্য বুকের ভেতর ঝড় বয়ে বেড়াচ্ছ। তুমি এখনও তার মেসেজের অপেক্ষায় রাত কাটিয়ে দিচ্ছ। তুমি এখনও তার সেই হাসিটা দেখতে চাও যে হাসি একসময় তোমার পৃথিবী ছিল। ভাই, আমি জানি তুমি চুপচাপ থাকো, কেউ হয়তো বুঝতে পারে না, কিন্তু তোমার বুকের ভেতর প্রতিদিন ভাঙে, প্রতিদিন কাঁদে। কেন এমন হলো ভাই? কারণ অনেক সময় মানুষ ভালোবাসা বোঝে না যখন সেটাকে সহজে পায়। যে মানুষটা তোমার ভালোবাসা পেয়েছে, সে হয়তো সেই ভালোবাসার মূল্য বুঝতে শেখেনি। সে ব্যস্ত অন্য কিছুর খোঁজে, হয়তো সে নতুন কিছু খুঁজছে, হয়তো সে আর আগের মতো অনুভব করে না, হয়তো তার মন অন্য দিকে চলে গেছে। ভাই, তুমি কি জানো, তুমি যে কাঁদছ, তুমি যে কষ্ট পাচ্ছ, সেই কষ্ট কিন্তু তোমার শক্তি। এই কষ্টের ভেতরেই লুকানো আছে একদিন তোমার জেগে ওঠার গল্প। ভাই, রাতের বুকে যখন তুমি ভাবো যে সে কি কখনো আমার কথা ভাবে, সে কি কখনো আমার মেসেজ পড়েও হাসে, সে কি এখনো আমাকে মনে রাখে? আমি বলছি ভাই, সে যদি মনে রাখত, সে আজ তোমাকে উপেক্ষা করত না। সে যদি আজও তোমায় ভালোবাসত, সে এমন দূরে চলে যেত না।
তুমি কি করবে ভাই? তুমি কি তার পেছনে পেছনে আর নিজের আত্মাটাকে ভাঙতে থাকবে? না ভাই, তুমি এখন সময় দাও নিজেকে। তুমি যে কষ্ট পাচ্ছ, এই কষ্টের মধ্যে তোমাকে খুঁজে বের করতে হবে তোমার নিজের মান, তোমার নিজের মর্যাদা। ভাই, তুমি অমূল্য। যে মানুষ তোমার মনের ব্যথা বোঝে না, সে তোমার জীবনে থাকার যোগ্য নয়। আজ তুমি কাঁদো, ঠিক আছে। আজ তুমি তাকে মনে করো, ঠিক আছে। কিন্তু কাল, কাল তুমি নিজের দিকে তাকাবে। কাল তুমি আয়নার সামনে দাঁড়িয়ে বলবে, আমি তো খারাপ ছিলাম না। খারাপ হয়নি আমার ভালোবাসা, খারাপ হয়েছে তার চোখ, যে এই ভালোবাসা দেখতে পারল না। ভাই শোনো, যে মানুষ তোমার সাথে প্রতিদিন কথা বলতো, যে মানুষ তোমার ঘুম কেড়ে নিত, আজ সে বদলে গেছে, কারণ সে সেই ভালোবাসার বোঝা নিতে পারছে না। কিন্তু তুমি, তুমি এখনো তেমনই আছো। তুমি এখনো সত্যিকারের ভালোবাসা করতে জানো। তুমি এখনো মনের মধ্যে আগলে রাখছ তার মিষ্টি কথাগুলো, তার হাসি, তার চোখের চাওয়া। ভাই, এই কষ্ট একদিন তোমাকে শক্ত করে তুলবে। এই কষ্ট একদিন তোমাকে এমন করে দেবে যে তুমি নিজেই অবাক হবে। তুমি জানো ভাই, সবাই এই ব্যথার ভেতর দিয়ে যায়। সবাই একবার এমন একটা সময় পায় যখন মনে হয় সব শেষ, কিন্তু আসলে তখনই শুরু হয় নতুন গল্প। আজ তুমি তার মেসেজের অপেক্ষা করছো, কিছুদিন পর তুমি আর তার মেসেজের দিকে তাকাবে না। আজ তুমি তার ছবি দেখে কাঁদছ, কিছুদিন পর তুমি আর তার ছবির দিকে তাকাতে চাও না। ভাই, এই ব্যথার দিনগুলো পার করো, কাঁদো, চোখ ভিজে যাক, কোনো সমস্যা নেই, কারণ এই কষ্ট তোমাকে সেই মানুষ বানাবে যাকে একদিন কেউ হারাতে চাইবে না।